এখনো হয়নি ভোর, আছে আঁধার। এখনো হয়নি সময় চলে যাবার। যদি কখনো চলে যাই নিয়তির ডাকে, কোলাহল ভেঙে নিশির ফাঁকে, শব্দ করে কেঁদো না, নয়ন জলে বুক ভাসিও। নিঃসঙ্গ বাসরে কবিতার চরণ পড়িও, শুনতে পাবে ভগ্ন হৃদয়ের হাহাকার। এখনো অস্ত যায়নি সূর্য, অনেক বাকি সন্ধ্যা হবার। এখনো পাখিরা ফিরে নাই নীড়ে, খুঁজছে সাথী, করছে আহার। বিরহী রাতে নির্ঘুম চোখে যখন আমায় খুঁজবে, তখন কষ্টের ডানায় ভর দিয়ে দাঁড়িও। কবিতার পাতায় পাতায় দীর্ঘশ্বাস ফেলিও। দেখতে পাবে হতাশার মুখখানা আমার, আমিও অপেক্ষায় তোমার। এখনো দারিদ্রতার বিস্ফোরা মস্তিষ্কে আঘাত করে বারবার। এখনো কোনোদিন বলিনি স্বাদ আহ্লাদ অধিকার। সেই তুমি তুমিই রয়ে গেলে, আর আমি কবিতার পাতায়। খুব কষ্ট হলে কবিতাকে প্রশ্ন করিও, ঠিক আমার মতো, ঠিক আমার মতো কবিতাও বলবে আমি যে সহায় সম্বলহীন প্রিয়, দারিদ্রতার বৈরাগ্যে নীল কষ্টের পায়রা। জানি জানি আমার মতো তোমারও কত বেলা হয়নি খাওয়া দাওয়া। ছোট খুকি কান্না করলে মাথায় হাত বুলিও, ভুলে যাবে ক্ষুধার জ্বালা, ঘুমাবে সারা রাত। আমি আসবো চুপিসারে, কবিতার পংক্তি নিয়ে তোমারও কেটে যাবে রাত। যদি কখনো চলে যাই বৈরাগ্য জীবন থেকে, জড়িয়ে রেখো স্মৃতির পাতায় কবিতার অ্যালবামে। কফটা চোখের জলে ভিজিয়ে দিও কবিতার অক্ষরগুলো। তারাও কত ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ফলহীন খরার ভূমে। কত কিছু ভোগ করেছি জগৎ সংসারে, কত সময় কত শক্তি ত্যাগিয়াছি অন্ন জুটাবার তরে।
এ বিকেলে এসে শক্তি গেছে খসে, নেই তো কিছু করার। অসুখে বিসুখে অন্নহীন শরীর, কর্মহীন শক্তিহীন, চলে যাওয়ার অধীর।